আমি 3 বছর কয়েকদিন, আর উনি তো আমার চাইতেও বেশি, 4টা বছর বিনা কারণে জালেমের জুলুমের শিকার হয়ে অন্ধকার জগতে কাটিয়ে এসেছে। আসলে ওটা একটা কবরের মতো। আমরা যারা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে থাকি আর কবরে থাকা একই কথা, এটা জিন্দা কবর বলা হয়। সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে আমাকে মুক্ত করে আপনাদের সামনে এনেছেন। ভেতরে যারা ছিলাম আমাদের কোনোদিন আশা হয় না যে আবার এই মুক্ত জীবনে মানুষের সাথে কথা বলতে পারব। ভেতরের অবস্থা ওই রকম। তারপরও ভাইরা তো জেলা কারাগারে ছিল, আর আমরা এমন জায়গায় ছিলাম ও কারাগার না, জ্বলন্ত একটা জাহান্নামের মতো। তো কারাগার তো কারাগার, এই সব চাইতে কষ্ট আমাদেরকে বিগত যারা ছিলেন দায়িত্বে তারা দিয়েছিলেন। আজকে যিনি আলোচনা রাখলেন, এর আগে আপনাদের এ জেলার কৃতি সন্তান, হাজারো আলেমের অভিভাবক, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, মুফাসসিরে কোরআন মুহাদ্দিস মাওলানা আমিরুল ইসলাম বিলালি দামাত বারকাতুহুমুল আলিয়া, মঞ্চে বসা বিভিন্ন রাজনৈতিক দলের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আজকে আইজিপি সাহেবের বক্তব্য আপনারা শুনেছেন। উনি সংবাদ সম্মেলন করে জানিয়েছে, দেশে যারা নিষিদ্ধ তারা যেন মিছিল এবং রাজনৈতিক কোনো কর্মকাণ্ড করতে না পারে। কয়েকদিন আগে দেশের নিজেরা নিজেরা দাবি করতো আমরা সর্ববৃহৎ ছাত্র দল, ছাত্র সংগঠন, ছাত্র লীগ। এনাদেরকে সরকারিভাবে নিষিদ্ধ করা হয়েছে তাদের সরকার সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে। যে সমস্ত কর্মকাণ্ডগুলো আমাদের সামনে আমরা দেখেছি 2006 সালের এই 28শে অক্টোবর থেকে শুরু, কালকে গত আগামীকাল সেই দিন আসতেছে। এই দৃশ্য দেখার পরে আমার মনে হয়েছিল যে পৃথিবীতে আল্লাহ এই মানুষদেরকে আর কোনোদিন অন্তত ক্ষমতার চেয়ারে নিয়ে আসবে না। কোরআনে কারিমে সূরা আনআমের 44 নম্বর আয়াতে এটা ঘোষণা আছে যে জালেমদের পতন আল্লাহ কিভাবে ঘটান। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আল্লাহ তাআলা বলেন জালেমরা যখন তাদের উপরে দানকৃত বস্তু পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায় আর আমার সৃষ্টি জগতের উপরে অন্যায় অবিচার শুরু করে, আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে তাদেরকে নিজেই তাদের পাকড়াও করি। এখানে যারা আমরা গ্রামার বুঝি আরবি, আখাযনা এক আলিফ টান আছে। আল্লাহ তাআলা বলেন আমি ধরি জালেমদের।
সুতরাং আগস্টের 5 তারিখে যে জালেমদের বিদায় হয়েছে, এটা কিন্তু ছাত্র জনতা শুধু না, এটা আল্লাহর কুদরতি ভাবে। আল্লাহ বলেন আমি ধরেছি তাদেরকে বাগতাতান, হঠাৎ করে দুপুরের খাবার খাওয়ারও সময় দেয়নি, এমনকি মাত্র 5 মিনিট সময় চেয়েছিল যে জনগণের জন্য আমি কিছু লিখতে চাই, বলে না, তাও হবে না। ফাইদা হুম মুবলিসুন, আল্লাহ বলেন আমি তাদেরকে হতাশ করে দিয়েছি, তাদের চেহারার ভেতরে হতাশা। তামাম বাংলাদেশের অবস্থায় একই, জালেম যারা ছিল তারা সে এত ভয় পেয়েছে দাড়ি কেটে নম হয়ে গেছে। শয়তান পর্যন্ত মনে হয় ওরে ওই দিন দেখে আশ্চর্য হয়েছে, আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো, এটা তো আমার চাইতে বড় শয়তান। এই জন্য আগস্টের 5 তারিখে যে ঘটনা ঘটেছে এটা আল্লাহর পক্ষ থেকে। পৃথিবীর ইতিহাসে এটাই বলে, কোন স্বৈরাচার বিদায় নেওয়ার পরে পুনরায় আবার ফিরে এসেছে, এটা পৃথিবীর ইতিহাসে নেই। সুতরাং যারা গেছে ওটা পাস্ট টু পাস্ট, ওটা আর হবে না। যারা আশায় বুক বেঁধে আছেন, এই আশা আপনাদের গড়ে বালি হয়ে যাবে। এই জন্যে আশা করছি আপনারা ফিরে আসবেন। যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, ওনাদের মিছিল মিটিং রাজনৈতিক কর্মকাণ্ড সব বাদ, কোন জায়গায় পেলেই কিন্তু 6 মাস থেকে 6 বছর জেল। এতদিন যেটা ইসলামপন্থী মানুষদের উপরে চালিয়েছে, আল্লাহ উল্টিয়ে ওইটা ওদের বিপক্ষে লাগিয়েছে। জেলখানাতে আমরা ছাত্রলীগের কিছু অপকর্ম, সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়গুলো পেয়েছিলাম। এই যে বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল, এটা হিন্দুর ছেলে, ও শেষ পর্যন্ত এ কথাও বলেছে যে অন্তত আমার লজ্জা স্থান দেখেন, আমার আগা কাটা আছে কিনা, তারপরও মানে নাই। আল্লাহ এমনিতেই তো কোনো জালেমকে ধরে না, বারবার দেখতে থাকে, দেখতে দেখতে যখন দেখেছে না, ইন্নামা নুমলি লাহুম, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, আল্লাহ বলেন তখন তাদেরকে আমি অপমানজনক শাস্তি দেই। যে অপমান করেছে পৃথিবীতে জালেমদের এই 24 সালের 5ই আগস্টের পর থেকে, পৃথিবীর ইতিহাস তো বহু পড়েছি, এত অপমান আমি কাউকে হতে দেখিনি। আর অন্যান্যগুলো আল্লাহর বিভিন্ন ডাইরেক্ট গজবের কারণে, আর এদেরকে আল্লাহ বান্দাদের হাতে শাস্তি দিয়েছে। এই জন্য যারা অন্যায় অবৈধ কাজে ছিলেন, আশা করছি তারা তাওবার মাধ্যমে ফিরে আসবেন। কিন্তু এই তাওবাটা কি, এটা অনেক মানুষ, আমি গত পরশুদিন এখানে রাতের বেলা এসেছিলাম, আপনারা হয়তো বৃষ্টির কারণে আসতে পারেন নাই, কিছু সময় কথা বলেছিলাম। আমি এই বিষয়টাই তুলে আনার চেষ্টায় ছিলাম যে আসলে তাওবা করে অনেক মানুষ এখন বিভিন্ন দলে ভেড়ার চেষ্টায় আছে, আসলে এটার নাম তাওবা না। আস্তাগফিরুল্লাহ রাব্বি কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এটা হচ্ছে তাওবার একটা বাক্য। এটা কি? কেউ যদি সত্যিই তাওবা করে, আল্লাহ তাআলা জানিয়েছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকানের ভিতরে আছে ফাউলাইকা শব্দটা ব্যবহার করা হয় আল্লাহ যখন তার কুদরতি আঙ্গুল এইভাবে দেখান। যেহেতু এখন সাতক্ষীরার ময়দানে কোরআনে কারীম শোনানো হচ্ছে, আল্লাহ এই কলারোয়ার এই ফুটবল ময়দানের দিকে তার আঙ্গুল এভাবে দিয়ে জানাচ্ছে এই মানুষগুলো কোন মানুষ বলেন তো? এই যে এই মানুষগুলো, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন আমি নিজে বদল করে দেব, পাল্টিয়ে দেব। তাদের জীবনের যত অপরাধ ছিল ওইটা পুরা উল্টিয়ে ওই জায়গায় নেকি দিয়ে ভরাট করে দেব। এই জন্য এই আয়াত থেকে প্রমাণ পাওয়া যায় তাওবা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা যদি সত্যিই কেউ করে ওর জীবন আর একটা অপরাধও থাকে না, পুরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। আমার এখন 33 বছর বয়স, আমি এই নিয়ত নিয়েই সেই কুষ্টিয়া থেকে এসেছি যে আজকে আমি তাওবা করে সত্যি ভালো হয়ে যাব। আমাদের সবার এই নিয়ত নেই এখানে? এক কথা বলে না কেন? তাহলে আমরা যদি আজ তাওবা সত্যিই করি, যারা এতদিন জুলুম করেছে তারাও তাওবা করবে। তাওবা কিভাবে করে আমাদের দেশে আছে বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। আমি বারবার বলছি কেন? কারণ এটা পুরো একটা প্রতারণার ভেতরে আছি আমরা। অনেকে তো এই ধান্দায় আছে যে আমি তো আস্তাগফিরুল্লাহ পড়লামই, আবার কিসের তাওবা? না, তাওবার নিয়ম হচ্ছে, বিশ্বনবীর কাছে এক মহিলা এসে বলেছিল, হে রাসূল আমি জেনা করেছি, আপনি আমাকে মুক্ত করেন, শাস্তি দিয়ে আমারে মুক্ত করেন। নবীজি মুখ ফিরিয়ে নিলেন। তিনবার সে আল্লাহর নবীর সামনে এসেছে। বিশ্বনবী বললেন, এ কথা কাউকে বলবা না, চলে যাও বাড়িতে। মহিলা এসে বলে, হে রাসূল না, আমি যাব না, আপনি আমার বিচার করে দেন, আমি তাওবা করেছি, আপনি আমার বিচার করেন, আমি মুক্ত হয়ে আল্লাহর কাছে যেতে চাই। সাতক্ষীরাবাসী যদি অল্প সময় খুব খেয়াল করে শোনেন, 1500 বছর আগে মক্কা মদিনা আরব জাহানের একজন মহিলা, সে তো আরবিতে এমনিতেই পারদর্শী, কারণ তার ভাষায় আরবি। আমরা যেভাবে আসলে বলি যে হাবিব ভাই আপনি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি পড়েন, হয়ে গেল না। নবীজি ওই মহিলাকে বলতে পারতেন না যে যা করেছো করেছো, আর কাউকে বলবো না, আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, বলতে পারতেন না। আর ওই মহিলা পড়তো না যে আস্তাগফিরুল্লাহ, হয়ে যেত।
নবীজি বললেন, না, তোমার এরপরে যদি বিচার আমার কার্যকর করা লাগে, তুমি যে গর্ভবতী ওই পেটের সন্তানের কোনো দোষ নেই, ওইটা আগে খালাস হোক। ওটা আসার পরে সঙ্গে সঙ্গে রসুলের কাছে এসেছে। নবীজি বললেন, না, এই ছেলেটার এখনো পর্যন্ত 2 বছর হক আছে দুধ পান করা। এখানে একটা শিক্ষা আছে, যারা মেয়েরা এসেছেন সম্মানিত মা বোনেরা, এটা মাইকে বলা যদিও ঠিক না, তারপরও আমি বলছি, আপনারা কানে আঙ্গুল দিয়ে থাকেন। ওয়ালওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ায় যত মা আছে তাদেরকে আদেশ দিয়েছি তারা যেন সন্তানকে 2 বছর দুধ পান করায়। ঠিক আছে না? ঠিক নেই। আইয়ুতিম্মার রাদাআ, এটা মুজাক্কার শব্দ। এখানে যারা আলেম আছে, মাওলানা বেলালি ভাই সহ যারা আলেম আছে জিজ্ঞাসা করবেন, এখানে মুআন্নাস শব্দ আল্লাহ দেয়নি, মুজাক্কার দিয়ে আল্লাহ বাবাকে দায়িত্ব দিয়েছে সন্তানের 2 বছর দুধ পান করানো লাগবে। আমাদের আছে ওই সমস্ত জিনিসপত্র আছে, আল্লাহ আমাদের দায়িত্ব দিলেন কেন? সন্তান জন্ম দেওয়ার পরে এই দায়িত্ব পুরাটা বাবার, কিন্তু আমাদের মারা দয়া করে পালন করে দেয়। যদিও বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশগুলোতে এরা ফিরে ফিরিয়ে দায়িত্ব পালন করে, স্বামীর কাছ থেকে কোনো পারিশ্রমিক, কোনো টাকা পয়সা, অর্থ নেয় না। মেয়েরা যদি একবার বেঁকে বসে যে না, এ দায়িত্ব আমার না, আমি আর করব না, আগামীতে 2 বছর দুধ পান করার হলে 1 লাখ টাকা দেওয়া লাগবে, আপনাকে তাই দেওয়া। এই জন্য মাইকে ছাতা বলতে চাচ্ছিলাম না, আমি বলেছিলাম যে ওনারা যেন কানে আঙ্গুল দিয়ে থাকে। সম্মানিত মা বোনেরা, যেহেতু এই দায়িত্ব আপনারা পালন করছেন, বাবার উপরে একটা দয়া দেখাচ্ছেন, স্বামীর উপরে। অনেক মেয়েরা এখন আধুনিক জামানায় এসে নিজের শরীর, বডি এগুলো খারাপ হয়ে যাবে, এজন্য ছেলে মেয়েকে আর দুধ দিতে চায় না। তারা বলে যে স্বামীকে ডানো আনো, ডানো নিয়ে এসে খাওয়াতে চান। এই জন্য সন্তানগুলো পরবর্তী যারা বড় হতে থাকে ওরা মা বাবার সাথে সম্পর্ক কাট করতে থাকে। মায়ের স্তনের দুধের সাথে সন্তানের অনেকগুলো বিষয় আল্লাহ জড়িয়ে রেখেছেন। এই জন্য যেই সন্তান মায়ের দুধ বেশি বেশি খেতে পারে, মা বাবার সাথে তার মহাব্বত বাড়ে এবং তার স্বাস্থ্য ভালো থাকে। এর ভেতরে অনেকগুলো বিষয় আল্লাহ দিয়ে রাখেন। এই জন্য আশা করব আপনারা এই বাজারের এই সমস্ত বিষয় না দিয়ে যতটুকু সম্ভব হয়, আপনাকে আল্লাহ দিয়েছে এই বিষয়গুলো এই কারণে, এগুলো না দিয়ে যদি এই দুধ জমাট বেঁধে থাকে, পৃথিবীর কোনো জিনিস জমাট বেঁধে থাকলে দেখবেন নষ্ট হয়ে যায়। এই যে পানি এক জায়গায় থাকলে পচন ধরে, পোকামাকড় তৈরি হয়, দুর্গন্ধ হয়, কথা বলে না কেন?
লোহা লক্কড় এক জায়গায় রাখেন, দেখবেন জং ধরে যাবে, নষ্ট হয়ে যাবে। পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখলে ঠিক থাকে আপনি আমারে দেখাতে পারেন? পারবেন না। ক্ষমতা এক জায়গায় থাকলে ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। কথা বলে না কেন? এই 15.5 বছরে তো তাই হয়েছে। যদি 5 বছর পর পরে পাল্টাতো, আর যদি এই সিস্টেম থাকতো যে আমার কিন্তু সামনে জনগণের রায় লাগবে, জীবনেও মানুষ এত অত্যাচার করতে পারত না। তাছাড়া 28শে অক্টোবর 2006 সালে যা করেছেন, এরপরে তো আপনাদের আর মানুষ বলাই উচিত না। আমি সিরাজগঞ্জ থেকে 7 সালে একবার আসছিলাম, বাসের পেছনে বসে আছি ড্রাইভারে, রাস্তার মাঝখানে একটা কুকুর পড়ে আছে, উনি ড্রাইভার একেবারে রাস্তার মাঝখান দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়ি একেবারে ঝাঁকি দিয়ে উঠছে। ডাক দিয়ে বললাম, ভাই আপনি এমন করলেন, এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আমার বলছে, আপনি দেখেন না একটা কুকুর পড়ে আছে, মরা কুকুর, আমি আবার ডবল করে চাকা দেবো, আমার বিবেক নেই? আমি বললাম, ও তো মরে গেছে, ওরে আবার মারলে কি আর না মারলে কি, ও টের পাবে? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই? হ্যাঁ, আমি এই কথা শোনার জন্যই ছিলাম। একটা মরা জিনিস আপনি ডবল করে মারতে পারেন না, আপনার বিবেকে বাধা দেয়। অথচ এই দেশে লগি বৈঠার এই তাণ্ডব আমরা দেখেছি গত বছরে, সেখন 7 সাল ছিল আর ওটা 6 সালে। আমি ওই ড্রাইভারকে, একটা হিন্দু ড্রাইভার সুব্রত কুমার, ওরে বললাম আপনি কোন ধর্মের? আমি জানতাম না, নাম জিজ্ঞাসা করে পরে জানলাম যে আপনি অন্য ধর্মের, আপনার ইমান নেই কিন্তু বিবেক আছে। মরা জিনিস আপনি ডবল করে মারতে পারলেন না, অথচ এই দেশে আশরাফুল মাখলুকাত মানুষ পিটিয়ে মারার পরে তাদের লাশের উপরে ড্যান্স দিয়েছে এই দেশের কিছু মানুষ। আর এইটার হুকুমদাতা যিনি, যার ইশারা এগুলো হয়েছিল, সারা দেশ থেকে লবি বৈঠার নাম নিয়ে যারা এসেছিল তার হুকুমে, আমার মনে হয় এই অপরাধ সব তার ঘাড়ে পড়ার কথা। তো এই অপরাধের জন্য তাকেও তো মেরে ফেলার দরকার ছিল। সূরা বাকারার আয়াত অনুযায়ী যে কাউকে মারবে তার নির্দেশে হোক তার ইশারায় হোক তাকেও মেরে ফেলা লাগবে, এটা নির্দেশ। এই হিসাবে তাকে যদি মেরেও ফেলতেন গোনা হতো না, অথচ তাকে মারার এই মিথ্যা অপবাদ দিয়ে মানুষটাকে আপনি 4 বছর জেলে রেখে দিলেন, 70 বছর জেল দিয়েছে, 70 বছর বাঁচবে? জেলখানায় যেয়ে দেখেছি এরকম কিছু আজব মামলা আছে। এই যে শাহজাহান জল্লাদকে জিজ্ঞাসা করছে, ভাই আপনার জেল কত বছর? 160 বছর। আপনার তো আর একবার জন্ম নেওয়া লাগবে। মকিম গাছেরে বলেছিলাম যে আপনি কত বছর? যে আমার 140 বছর। বলে তো 140 বছর দেশে কেউ বাঁচে? কি নিয়ম কানুন তৈরি করে দিয়েছে আল্লাহ জানে।
ঠিক আছে ভাই, আমার মনে আছে, শেষ করে দেবো নাকি? আরে ভাই, আমরা কেবল শুরু করলাম, নাকি কষ্ট হয়ে যাচ্ছে?
অসুবিধা নেই, চলেন 1:15 পর্যন্ত যাবেন।
ঠিক আছে,
ছোট বাচ্চা
আমরা এই 2-3 মিনিট সময় নিচ্ছি একটু। যারা এসেছেন আপনারা এই 2-3 দিন আমি জানি অর্থ দিয়েছেন, আর এনার কাছে বলবো উনি তো নিজেই মাজলুম, টাকা পয়সা এখন আর নেই, অন্তত সামনে আসুক তারপরে দেবে। অন্তত আজকে যারা টাকা এনেছেন নিজের কর্মের টাকাগুলো যা পারেন, ওনার 2-3 মিনিট সময় দিচ্ছে ছেলেরা, আপনি দেন, আমি এরপরে আমি আরম্ভ করছি। আমার ওপরে সত্যি কথা বলতে আজকে একটু জুলুম হয়ে গেল, আমি এত কষ্ট মনে হয় এবছরে করি না, শুধু বেলালে ভাইয়ের কথা ফেলা যায় না এই কারণে, ধর আমি আসতাম না, আমার খুব কষ্ট হয়ে গেছে, রাত নেই দিন নেই। এরপরে আজকে বিকালে আছে যশোরে, রাত্রে আছে চুয়াডাঙ্গায়, মানুষ তো বেঁচে থাকা দরকার। জিজ্ঞাসা করেন জেলখানায় কি খাওয়ায়, 3টা বছরে ওরা যা করেছে, আমি তো বেঁচে আছি তাই বেশি, হ্যাঁ সব চাইতে বেশি কষ্ট দিত আমাদের। এই যারা যাচ্ছে ছেলেরা একটু তাড়াতাড়ি করবেন, খালি যাবে আর বের হয়ে চলে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না থাক লাগে। সুবহানাল্লাহ।
মা বোনদের ভিতরে যারা স্বেচ্ছাসেবিকা আছেন একটু মেহরবানি করে আপনারা একটু ব্যাগ নিয়ে যাবেন। আমাদের বাচ্চারা আছে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যারা আছে সেখানেও যাবে, রাস্তায় যারা আছে সেখানে রমজান ব্যাগগুলো পাঠাই দেন, মেহগনি বাগানে কিছু পাঠাই দেন। আসলে সত্যি কথা বলতে কি, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বিশাল আয়োজন আমরা বাড়িয়েছে আজকে, বৃদ্ধি হওয়ার কারণে বিভিন্ন কারণে আমরা খরচ খরচা বেড়ে গেছে। আপনাদের অনুরোধ করছি যারা এসেছেন কোরআনের জন্য 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 10, 20, 50 যার কাছে আছে কেউ ফেরাবেন না, অন্তত কেউ ফেরাবেন না, এতটুকু দাবি রাখলাম আপনাদের কাছে। আল্লাহ কবুল করুক, আমিন।
ভাই যে যেখানে আছেন তার কাছে যাবেন, আপনি 5 টাকা হলো আজকে দেবেন। কোরআনে কারিমে এই প্রচারে আপনার যেন অন্তত এই সমর্থনটা থাকে। ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ বলেন আমি নির্বাচিত করি, সবাইকে এই ময়দানে নিয়ে আসেননি আল্লাহ, নির্বাচিত করেন আল্লাহ তাআলা নিজে। আমার প্রশ্ন হচ্ছে, নির্বাচিত করা হয় কিসের মাধ্যমে মানুষকে? নির্বাচনের। বলেন তো কিসের মাধ্যমে? নির্বাচনের মাধ্যমে আল্লাহ নির্বাচিত করেন। লক্ষ লক্ষ নবীদের উম্মত ছিল, তাদের ভেতর থেকে আল্লাহ আমাদেরকে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করে উম্মতি মুহাম্মদি বানিয়েছে। অথচ 15.5 বছরে এই সিস্টেমটাই যিনি পালিয়েছে তিনি একেবারে নষ্ট করে ফেলে দিয়েছে। নির্বাচন ব্যবস্থাটাই ছিল না, তে নির্বাচিত হবেন কি করে? এজন্য যারা ছিল অধিকাংশগুলোই নির্বাচন ছাড়া বিনা ভোটের এমপি। গতকালকে আপনারা দেখছেন দিল্লি থেকে কিছু উল্টাপাল্টা কথা আসতেছে। ফরহাদ মজহারের আজকে একটা আর্টিকেল বের হয়েছে, গোপন কিছু কথা বলা ঠিক না আসলে মাইকে, তারপরও বলছি, যিনি পালিয়ে গেছেন, পালিয়ে যাওয়ার মানুষের পদত্যাগ পত্র জমা দেওয়া লাগে, পৃথিবীর ইতিহাসে আমি পাইনি। তাহলে লক্ষণ সেনের পদত্যাগ পত্র দেখান আপনি, এক কথা বলেন না কেন? 850 বছর আগে সে পালিয়েছে, তার পদত্যাগ পত্র যদি না লাগে, যে পালিয়ে গেল তারটা লাগবে কোন কারণে? আর এই ধোয়া তুলে এখন একটা নতুন ষড়যন্ত্র চলছে। সামনে যেহেতু ট্রাম্প মুসলমানদের আর এক শত্রু, এই শয়তানের সাথে আবার ওনাদের লাইন আছে ভালো, এটা চেষ্টা চালাচ্ছে। সামনে যদি ওই ট্রাম্প এই শয়তানের দোসর যদি আসতে পারে, এরা একটা ভুয়া নিউজ তুলবে যে আমরা পালাইনি, জোর করে আমারে পালিয়েছি। যেহেতু আন্তর্জাতিক একটা বিষয় আছে, আমরা এদেশের জনগণ যদি সঠিক এখন যা আছি এইভাবে থাকতে পারি, কোনো ষড়যন্ত্র এদেশে কাজে লাগবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাচ্ছি খুব তাড়াতাড়ি যারা আছেন সম্মানজনক একটা সময় নিয়ে খুব তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে এই দেশটা দিয়ে দিন, নয়তো আপনারা পারবেন না, ষড়যন্ত্র করে উল্টিয়ে দেবে। খুব তাড়াতাড়ি চাচ্ছি, কারণ নির্বাচনের মাধ্যমে আল্লাহ নির্বাচিত করেন। সূরা হজের 78 নম্বর আয়াত, এই আয়াতকে আমি বানিয়েছি, হুয়া জিতাবাকুম, আল্লাহ বলেন আমি নির্বাচিত করি। সুতরাং আজকে যাদেরকে আল্লাহ বাছাই করে এই গরমের ভেতরে এখানে এনেছেন, আপনারা যে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আরো যাদের সামর্থ্য আছে ওনাদের কমিটির কাছে জমা দিয়ে দিন। আমরা কথা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত দিয়ে, তেলাওয়াতকৃত আয়াতের ভেতরে আমরা একটু প্রবেশ করছি। তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, ওই দিন পরিবেশ থাকলে আমরা 1-1.5 ঘন্টা কথা বললে শেষ হয়ে যেত। মহিলা এসেছিল নবীজির কাছে, বলছিলাম বিশ্বনবী তার শাস্তি কার্যকর করলেন। এক সাহাবীর রক্ত লেগেছিল হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ভৎসনা দিলেন মহিলাকে। বিশ্বনবীর কানে যাওয়ার পরে বললেন, খালিদ থামো, এই মেয়েটার যে অনুশোচনা, এই যে অনুতপ্ত হয়েছে, আর যে শাস্তিটা দুনিয়ায় সে পেয়ে গেল, এর তাওবা আল্লাহ এমন ভাবে কবুল করেছে, যদি কোনো জালেম এইভাবে তাওবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবে। নবীজির এই হাদিস থেকে আমরা যে শিক্ষাটা নিতে পারি, 15.5 বছর যারা জুলুম করেছেন, যারা মানুষকে গুম খুম আয়না ঘরের সাথে জড়িত যারা, এরা যদি শুধু আস্তাগফিরুল্লাহ পড়েন আপনার গুনাহ মাফ হবে না। আপনাকে অপরাধের জন্য দুনিয়ায় শাস্তি পাওয়া লাগবে, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হবে। আমি আশা করি আপনি কথা বুঝেছেন। সুতরাং আপনাদেরকে আমরা পবিত্র করে দলে নিয়ে আসতে চাই, এই দুনিয়ায় বসবাস করার যোগ্যতা এবং সম্মানজনক জায়গা দিতে চাই। আপনার শাস্তি হওয়ার পর এই কথা বলেন না কেন? 8 বছর, 10 বছর, 14 বছর যাদেরকে আয়না ঘরে রেখে দিয়েছিলেন, 3 বছর, 4 বছর, 10 বছর, 15 বছর পর্যন্ত যারা বিনা কারণে জেলের ভেতরে আছে, আপনাদেরকেও এই শাস্তি এইভাবে পাওয়া লাগবে। আপনি হয় 8 বছর আয়না ঘরে থাকবেন, নাই 3 বছর জেলে থাকবেন। 8 আর 3 কত হয় বলেন বলেন? আর আমরা জানি 11 বছর পরে আপনি মাটির নিচে থাকবেন, আপনার আর এই দুনিয়ায় বেঁচে থাকা, কারণ সে হায়াত আর থাকবে না। এই জন্য আপনাকে আমরা পবিত্র করে নিতে চাই। মেয়েটা এসে বলেছিল, রাসূল আপনি আমার উপরে বিচার কার্যকর করেন, আমাকে পবিত্র করে দিন। উনি কিন্তু ভালো করেই জানতেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, সে আরবি ভাষার লোক, পড়লেই তো হয়ে যেত। আমরা এইভাবে ধোকা দিতে চাই না আপনাদের, আমরা সত্যিকার অর্থে পবিত্র করতে চাই। আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়ার পাশাপাশি এদেশে 15.5 বছরে যে যে অপরাধ করেছেন ওই অপরাধের শাস্তি মাথায় নিয়ে তারপরে মারা যাবেন। এই কথা বলেন না কেন? আল্লাহ এভাবে তওবা করার তৌফিক আপনাকে দান করেন, বলেন আমিন।